ডম্বুর জলাশয়কে বেসরকারি সংগঠনের হাতে তুলে দেওয়ার বিরুদ্ধে মৎস্যজীবী ইউনিয়ন, তপশিলি জাতি সমন্বয় সমিতি, ত্রিপুরা গণমুক্তি পরিষদ এই তিনটি সংগঠনের যৌথ উদ্যোগে প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ সভা অনুষ্ঠিত হয়। মিছিলটি সিপিআইএম পশ্চিম জেলা অফিস থেকে শুরু করে ওরিয়েন্ট চৌমুহনীতে গিয়ে শেষ হয়। সেখানে হয় পথসভা। এই মিছিল উপস্থিত ছিলেন সুধন দাস, রতন ভৌমিক, রাধা তরুণ দেববর্মা সহ অন্যান্য নেতৃত্ব। এই দিনের এই কর্মসূচি নিয়ে সুধন দাস বলেন, ডম্বুর জলাশয়কে এডিসি প্রশাসন এবং রাজ্য সরকার যৌথভাবে বেসরকারীকরণের প্রচেষ্টায় নেমেছে। এই জলাশয়টি রাজ্যের সব থেকে বড় জলাশয়। এই জলাশয়টি তৈরির সময় বহু লোক উচ্ছেদ হয়েছে। প্রথম বামফ্রন্ট ক্ষমতায় এসে এই জলাশয়কে ঘিরে মাছ উৎপাদনের ব্যবস্থা করে স্থানীয় লোকজনদের উপার্জনের রাস্তা করে দেয়। কিন্তু bjp সরকার একটার পর একটা সংস্থাকে বেসরকারি কর্পোরেটরদের হাতে তুলে দিচ্ছে, আর এডিসি প্রশাসন হয়েছে তাদের দোসর। সরকারের এই সিদ্ধান্তের কারণে আট থেকে দশ হাজার পরিবার, অর্থাৎ কম করে পঁয়ত্রিশ হাজার লোক বেরোজগার হবেন। এটা কোনোভাবে হতে দেওয়া যাবে না। তাই এই বিক্ষোভ কর্মসূচি। আগামী দিনে এই সিদ্ধান্ত যদি অমান্য করা হয় তাহলে বড় ধরনের আন্দোলন তৈরি করা হবে বলে জানালেন সুধন দাস।
আজকে ডম্বুর জলাশয়কে বেসরকারি সংস্থার হাতে তুলে দেওয়ার জন্যে এডিসি প্রশাসন এবং রাজ্য সরকার মিলিতভাবে উদ্যোগ নিয়েছে। এতে আমাদের রাজ্যের সবচেয়ে বড় জলাশয় ডম্বুর জলাশয়, এই জলাশয় তৈরি হয়েছে সত্তরের দশকে, সত্তর একাত্তর সালে ত্রিপুরা রাজ্যে প্রথম জলবিদ্যুৎ প্রকল্প তৈরি করার সময়ে সাড়ে চার হাজার হেক্টর জমি এই জলের তলায় চলে গেছে। সেই সময়ে এই ডম্বুর জলাশয় এলাকার রাইমা, শর্মা সহ যেই সমস্ত
কমরেড, রাস্তার বাঁ পাশে সবাই চলে যান, ফেস্টুনটা নিয়ে চলে যান বাঁ দিকে সবাই।
রাইমা, শর্মা, তারপরে এই রইস্যাবাড়ি, বিভিন্ন এলাকার কালাজারি, ধলাজারি, এই সমস্ত এলাকার মানুষ উচ্ছেদ হয়েছিল। তাদেরকে পুনর্বাসন দেওয়ার কোনো ব্যবস্থা তখনকার সময়ে সরকার করেনি। পরবর্তী সময় যখন জল হয়েছে এখানে, সেই জলকে ভিত্তি করে জীবিকা নির্বাহ করার জন্য আবার বসতি স্থাপন করে বামফ্রন্ট সরকার আসার পর সেই সরকার মাছ উৎপাদনের জন্য ব্যাপক পরিকল্পনা গ্রহণ করে। সেই তার ভিত্তিতে এখানে জীবিকা নির্বাহ ব্যবস্থা হয়। আজকে এই bjp আইপিএফটি জোট সরকার যখন রাজ্যে এসছে, একটার পর একটা সংস্থা বেসরকারি হাতে তুলে দিচ্ছে।